আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সৌদিতে যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে চাইছেন তারা বিভিন্ন সময় আমাদেরকে প্রশ্ন করেন, ড্রাইভিং লাইসেন্স কিভাবে বানাবেন, কত খরচ হয়, বিস্তারিত বিষয়ে আজকে আলোচনা করব। সৌদিতে যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে চান, আপনি যদি কোম্পানির আন্ডারে থাকেন তাহলে তারা আপনাকে আপনার আপসিরের মাধ্যমে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দিবে। তাছাড়াও আপনি যদি ইন্ডিভিজুয়ালিভাবে নিজে নিজে করতে চান পারবেন। আপনি যদি লাইসেন্স করতে চান, আপনার আপসির অ্যাকাউন্টের মাধ্যমে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার তোলার পর কোন ড্রাইভিং স্কুলে আপনার অ্যাডমিট হয়েছে, কত তারিখ থেকে কয়টার সময়, সেই অনুযায়ী আপনাকে ড্রাইভিং লাইসেন্স স্কুলে যেতে হবে। আপনি যখন প্রথম ড্রাইভিং স্কুলে যাবেন, সেখানে একজন ট্রেনার দ্বারা আপনাকে পরীক্ষা নিরীক্ষা করা হবে, আপনি কতটুকু পারেন। আপনি যদি ভালোভাবে গাড়ি চালাতে পারেন তাহলে তাদেরকে বলবেন, আপনার সম্পূর্ণ পরীক্ষা নেবে আপনি কতটুকু দক্ষ, গাড়ি চালাতে পারেন কি না। যদি পারেন আপনার একটা সুযোগ থাকবে, 7 দিনে লাইসেন্স পেতে পারেন। যারা মিডিয়ামভাবে গাড়ি চালান, গাড়ি চালানো সম্বন্ধে ধারণা আছে, 15 দিনের একটা কোর্স দিবে। আর যারা একেবারেই পারেন না তাদের 1 মাসের একটা কোর্স দিবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার পরে আপনাদের যে পরীক্ষা দেওয়া হবে তার মাধ্যমেই ঠিক করা হবে কার কতদিনের কোর্স দেবে। এরপরে আপনাকে আবারও যেতে হবে 3 দিনের জন্য। প্রথম যত দিনের কোর্স আপনাকে দেবে সেই কোর্সটা শেষ করার পর লাস্টে আপনার 3 দিনের আরেকটি কোর্স দেবে। সেখানে আপনাকে সৌদি আরবের ট্রাফিক নিয়মকানুন, ট্রাফিক আইন সম্পর্কে শেখানো হবে, পরিচালনার দিক নির্দেশনা আপনাকে শেখানো হবে। এই 3 দিনে আপনাকে যা যা শেখানো হবে তা থেকে আপনাকে প্রশ্ন করা হবে। এরপরে আপনার একটা কম্পিউটার ক্লাস নেওয়া হবে, সেখানে আপনার 30টা এমসিকিউ থাকবে।
একটা প্রশ্ন এবং চারটা উত্তর থাকবে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটা সিলেক্ট করতে হবে। 30টা প্রশ্নের মধ্যে অবশ্যই 25টার উপরে আনসার করতে হবে। সবগুলো টেস্ট পাস করার পর আপনাকে মেডিকেল টেস্ট করতে হবে। আপনি যত বছরের জন্য লাইসেন্স করতে চান সে অনুযায়ী আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। 5 বছরের জন্য ব্যাংক ড্রাফট 200 রিয়াল এবং 10 বছরের জন্য 400 রিয়াল। যে কোনো ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট করতে পারবেন এবং আপনি আপনার লাইসেন্স পেয়ে যাবেন। সো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আপনারা অনেকেই জানেন, সো ভিডিওটি যারা জানেন না তাদের জন্য অবশ্যই তাদের হয়তোবা একটু উপকার আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।